মিনি আরসি বাইক দিয়ে কি মনস্টার বেলুন ফোলানো খুবই সহজে সম্ভব হতে পারে? চলো আজ আমরা এটা ট্রাই করে দেখি। বেলুনটা খুবই সহজে ফুলে যাচ্ছে, তার মানে এই বোঝা যাচ্ছে যে এই মিনি আরসি বাইক দিয়ে আমরা মনস্টার বেলুন খুবই সহজের মধ্যে ফোলাতে পারি। মনস্টার বেলুন প্রায় অনেক বড়ই হয়ে গেছে। তো আরসি বাইক দিয়ে আপনারাও চাইলে বাড়িতে বেলুন ফোলাতে পারেন।